একটাও দাঙ্গা দেখাতে পারবেন না, একটাও ঝামেলা দেখাতে পারবেন না। আর আমরা এখানে এই ঘর আমাদের মুসলিম ভাইয়ের, এই ঘর আমাদের হিন্দুর, একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে চলি, এক পাশে চলি, এক দোকানে খাই।
হরিহরপাড়া বিধানসভার মধ্যে আমাদের সাংগঠনিক ৩ নম্বর যে মণ্ডল, সেই ৩ নম্বর মণ্ডলের রুকুনপুর অঞ্চলের প্রতাপপুর যে ঘাট, সেই ঘাটে আমরা পথসভা করছি। পথসভার নাম দেওয়া হয়েছে পরিবর্তন সভা। পরিবর্তন এই জন্যই যে 2011 সালে আমরা যে স্বপ্ন দেখেছিলাম যে 34 বছরে বামেদের অপশাসন, সেই জায়গা থেকে আমরা উঠে এসে সত্যিকারের একটা শাসন ব্যবস্থার মাধ্যম দিয়ে পশ্চিম বাংলাকে সোনার বাংলা বানাবো, এই স্বপ্ন দেখাটা আমাদের ব্যর্থ হয়েছে। সেই ব্যর্থতার জায়গা থেকে দাঁড়িয়ে আজকে গোটা পশ্চিম বাংলার সঙ্গে সঙ্গে আমরা হরিহরপাড়ার ইউনিট এক একটা জায়গায় পথসভা করে সাধারণ মানুষকে অবগত করাচ্ছি যে এই সরকারের যে অপশাসন, যে দুর্নীতি, তার বিরুদ্ধে আমাদের সবাই মিলে একসঙ্গে রুখে দাঁড়াতে হবে। তার জন্যই আজকে আমরা এই প্রতাপপুর ঘাটে পথসভা করছি।
দেখা গিয়েছে বক্তব্যের মধ্যে উঠে আসছে যে বেশ কিছু রাজ্যে বিজেপি ক্ষমতায় আছে, কিন্তু মুর্শিদাবাদ জেলারই জুয়েল রানা গত কয়েকদিন আগে বিজেপি শাসিত রাজ্যেই কিন্তু খুন হলেন। কি বলবেন এ নিয়ে?
ব্যাপারটা হচ্ছে এগুলো প্রত্যেক রাজ্যেই ঘটছে। আমাদের রাজ্যেও আমরা দেখতে পাচ্ছি যে এখানেও খুন খারাপি হচ্ছে। বিজয় মিছিল বের করতে গিয়ে তামান্নার মতো একটা বাচ্চা মেয়েকে হত্যা করলো, তাহলে সে বিষয়েই বা তারা কি বলবে? ঘটনাটা হচ্ছে এগুলো মানে ঘটনাটা ঘটানো উচিত না। যারা ঘটাচ্ছে তাদের তীব্র প্রতিবাদ করি এবং তার জন্য আইনত যে ব্যবস্থা, সে সরকারকে বলবো, সে বিজেপির সরকার হোক আর যে সরকারই হোক, যে যারা অপরাধী, অপরাধীদের ইমিডিয়েটলি গ্রেপ্তার করে উপযুক্ত আইনের যে শাস্তি দেওয়া উচিত সে শাস্তিটা যেন দেয়। এক্ষেত্রে কেউই, সে বিজেপি শাসিত হোক বা অন্য কোনো রাজ্যের কোনো দলের শাসন হোক, এই অন্যায়কে কখনো যেন কেউ প্রশ্রয় না দেয়। আর আমরাও ভারতীয় জনতা পার্টির ইউনিটের তীব্র বিরোধিতা করছি যে এ ধরনের ঘটনা যেন কোথাও না ঘটে।
পরিচয়টা দিয়ে দেবেন।
আমার নাম বিষ্ণুচরণ শিকদার, আমি মুর্শিদাবাদ সাংগঠনিক জেলার সেক্রেটারি এবং বর্তমানে হরিহরপাড়া বিধানসভার কনভেনার আছি।
আমার এলাকায় আমি চাইছি, এই পরিবর্তনের মাধ্যমে আমি চাইছি যে আমাদের যে সরকারি প্রকল্পগুলো সব আমাদের রাজ্য সরকার কেন্দ্রের বঞ্চনা নাম দিয়ে, মানে কেন্দ্রকে বঞ্চনা করে নিজের নামে চালাচ্ছে, সেই সবগুলো যাতে আমাদের পরিবর্তন আসে এবং যে জলের প্রকল্পগুলো সেগুলো সবাই ঠিকমতো জল পাচ্ছে না, সেই পরিষেবাগুলো যাতে ভালো হয় সেই দিক থেকে, এবং মানুষ, এখানকার মানুষ যাতে সুস্থ সবলভাবে সকলকে নিয়ে থাকতে পারে, আমাদের যাতে সংখ্যালঘু এবং হিন্দু সম্প্রদায়ের মানুষের মধ্যে যাতে বিচ্ছেদ না হয় এবং পরস্পর আমরা সবাই মিলিতভাবে এককভাবে থাকতে পারি, সেই দিকে লক্ষ্য রেখে আমি এই কথাগুলো বলি।
আপনার পরিচয়টা দিন।
আমার মণ্ডল হরিহরপাড়া বিধানসভা 73 বিধানসভা মণ্ডল 3, মণ্ডল 3-র প্রেসিডেন্ট গৌতম বিশ্বাস।